আমরা ডালের বড়ি দেব, তার জন্য আমরা এই বিউলির ডাল নিয়েছি। ডালগুলো ভিজিয়ে দেব তিন চার ঘন্টা। ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিন চার ঘন্টা, এখন বেটে নেব। ডাল বাটা হয়ে গিয়েছে। এটা বাড়ির কচু, কচুটা তুলেছি, দেখানো হয়নি, কিন্তু এটা বাড়ির কচু। এটা ছাড়িয়ে কেটে নেব। এটারে আবার পুঁতে দেবো, ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ধুয়ে কুড়ে নেব। কচু ছাড়িয়ে কেটে নিয়েছি, কচুটা ধুয়ে নেব। ধোয়া হয়ে গিয়েছে, এবার কুড়ে নেব। কচু কুড়ানো হয়ে গিয়েছে, এবার ধুয়ে নেব। কচু ধোয়া হয়ে গিয়েছে, এবার নিংড়িয়ে নেব। কচুটা দিয়ে আর ডাল বেটেছি, তাই দিয়ে মেখে নেব। ডাল বাটাটা আর কোড়ানো কচুটা মিশিয়ে নিয়েছি, এবার ফেনিয়ে নেব। ডালটা ফেনানো হয়ে গিয়েছে, এবার দেখে নেব ফেনানো ঠিকঠাক হয়েছে কিনা। ঠিকঠাক হয়েছে, ভেসে উঠেছে, ঠিকঠাক হয়েছে। যে বড়ি দিয়েছিলাম সেই বড়ি শুকিয়ে গিয়েছে। এই যে এখন এর মধ্যে একটুও কাঁচা নেই।